Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi Rannaghor তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে আসছি আরও একটি ভর্তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব। এটা হয়তোবা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো হচ্ছে এটা ছিল হচ্ছে পালং শাকের বাটনা। তো আমি পালং শাকের বাটনা করার জন্য এখানে কিছুটা পালং শাক নিয়েছি, কিছুটা নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি আস্ত রসুন। তো শীতের সবজি মানে কিন্তু পালং শাক। পালং শাক তোমার হচ্ছে শীতের মধ্যে নতুন নতুন সবজির মধ্যে এটা একদম অন্যতম, যে শীতের মধ্যে ছাড়া এই পালং শাকটা খুব সহজে পাওয়া যায় না। তো এই পালং শাক দিয়ে একটা বাটনা তৈরি করে দেখাবো। তার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি পালং শাকটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এটা ছোটো ছোটো করে কাটার কোনো প্রয়োজন নেই, তারপরেও যদি তোমরা মনে করো যেটা কাটবে তাহলে কাটতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো এখানে আমি কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন, আস্ত রসুন দিয়ে নিচ্ছি আমি এখানে। তোমরা চাইলে একটু ছেঁচে দিতে পারো, তবে বাটা ব্যবহার করা যাবে না। তো দেখো এখানে আমি যা যা প্রয়োজন দিয়ে নিলাম। আর এখন এর মধ্যে একটুখানি দিয়ে নেব লবণ, একটুখানি পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর হচ্ছে একটু লবণ ছিটিয়ে দেব। এখন আমি সুন্দর করে আবার এটাকে সুন্দর করে মিশিয়ে একদম সেদ্ধ করে নেব এটাকে। তোমরা যদি বলো ভাপানো, তাহলে হ্যাঁ ভাপানো, তো যেটা মনে করো ভাপানো সেদ্ধ যেটাই হোক, এটা সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো একটুখানি পর আমার সুন্দর বলক উঠে গেছে। সুন্দর শাকটাকে বলক হচ্ছে। আমার শাকটা সেদ্ধ হতে বেশিটা টাইম লাগবে না, তবে পালং শাকের এই বাটনাটা দিয়ে ভাত খেতে খুবই দারুণ লাগে। আর এটাতে দেখো আমি ঝাল দিয়েছি অনেকগুলো, এটা ঝাল ঝাল বাটনা হবে। তোমরা আমার মধ্যে যারা ঝাল পছন্দ করো তারা অবশ্যই এরকম একটা বাটনা তৈরি করে খাবে, এবং হয়তোবা তোমরা খেয়েছো, তবে এই ফর্মুলাতে একটা দিন খেয়ে দেখবে কেমন লাগে। আমি সুন্দর করে ঢেকে রসটা পুরোটাই হচ্ছে একদম শুকিয়ে নেব। এই যে আমার রসটা শুকিয়ে গেছে দেখো। এবার দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা এখন আমার চুলার উপরে আছে, দেখো ধোয়া উঠছে। আমি দেখো মরিচ রসুনগুলো এভাবে সবগুলো চামচ দিয়ে একবারে কেটে নিচ্ছিলাম। তো তারপর এটা আমি পাটায় বেটে নিয়েছি। তোমরা চাইলে যেখানে ইচ্ছে যেভাবে ইচ্ছে বাটতে পারো, সেটা ব্লেন্ডার হোক, পাটা হোক, বাটনি হোক। তো আমি পাটায় বেটে নিয়েছি। নেওয়ার পর এখানে একটু সর্ষের তেল ব্যবহার করছি। এখানে আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম লবণ, যার কারণে আমার লবণটার প্রয়োজন পড়ছে না। আর যদি তোমরা কাঁচা পেঁয়াজ খেতে পারো তাহলে এর মধ্যে দিতে পারো। তো শাক ভর্তায় কাঁচা পেঁয়াজের আমি এটাতে প্রয়োজন মনে করছি না, তার জন্যে দিচ্ছি না। তো শুধুমাত্র একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর এটাতেই খুব সুন্দর হবে বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে রাখবে, যেন আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের সবার আগে পৌঁছে যায়। তো আমার কাছে ছিল ধনে পাতা, উপরে একটু ধনে পাতা দিয়ে আমি এটাকে সুন্দর করে সার্ভ করলাম, যেন একটু সুন্দর ফ্লেভার বের হয়। তো দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, এই বাটনটা দিয়ে যখন তোমরা ভাত সুন্দর করে মাখাবে তখন বুঝতে পারবে এটা খেতে কতটা দারুণ হয়েছিল। দেখো বন্ধুরা, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আর এটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে। আর যদি একটু তোমাদের কাছে মনে হয় যে ইউনিক টাইপের, তাহলে অবশ্যই একটা শেয়ার করবে, যেন তোমার মাধ্যমে আরও একজন দেখতে পারে। তো দেখা হবে আরও একটা ভিডিওতে। টাটা।